পেয়ারা একটি অতি পরিচিত ফল, যার পুষ্টিগুণ এত বেশি যে একে অনেকে সুপার ফ্রুট বলেই অভিহিত করেন। মৌসুমি ফল হলেও বর্তমানে এটি প্রায় সারা বছরই বাজারে পাওয়া যায়। বিশেষ করে বর্ষাকালে পেয়ারার স্বাদ ও পুষ্টিগুণ থাকে সর্বোচ্চ পর্যায়ে। পেয়ারা শুধু স্বাদেই অনন্য নয়, এতে রয়েছে এমন কিছু উপাদান যা আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী। চলুন জেনে নিই এই ফলের নানা পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। পেয়ারা সবচেয়ে বেশি পরিচিত এর ভিটামিন সি এর জন্য। একশো গ্রাম পেয়ারায় রয়েছে প্রায় একশো আশি মিলিগ্রাম ভিটামিন সি। আমলকি বাদে আর কোনো ফলেই এতটা পাওয়া যায় না। এই ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশির পথ্য হিসেবে কাজ করে এবং শ্বাসতন্ত্রকে সংক্রমণ থেকে রক্ষা করে। ভিটামিন সি ছাড়াও পেয়ারা রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা হার্টের জন্য উপকারী। হার্টের রোগীদের জন্য নিয়মিত পেয়ারা খাওয়া হতে পারে স্বাস্থ্যকর একটি অভ্যাস। পেয়ারায় থাকা ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে। নিয়মিত পেয়ারা খেলে চোখ ভালো থাকে এবং রেটিনার কার্যক্ষমতা বাড়ে। পেয়ারা কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। বিশেষ করে পাকা পেয়ারা হজমে সহায়তা করে এবং পাকস্থলীর সুস্থতা বজায় রাখে। এতে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট ও অ্যান্টিমাইক্রোবাল উপাদান, যা অন্ত্রে ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে পেয়ারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। পেয়ারা নিয়মিত খেলে ডায়রিয়ার আশঙ্কাও কমে যায়। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে রাখে উজ্জ্বল ও টান টান। এটি ত্বকের বয়সজনিত ভাঁজ রোধেও অত্যন্ত সহায়ক। নিয়মিত পেয়ারা খাওয়া শুধু রোগ প্রতিরোধেই নয়, দেহের সামগ্রিক সুস্থতার জন্য দারুণ উপকারী। এটি সহজলভ্য, সাশ্রয়ী এবং স্বাস্থ্যের জন্য একেবারে পরিপূর্ণ এক ফল। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখা যেতে পারে অবলীলায়। পেয়ারার এই গুণাবলীর জন্যই একে অনেকে সুপার ফ্রুট হিসেবে অভিহিত করেন।